আপনাদেরকে স্বাগত কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের একটা নাস্তার রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে তালের নাস্তার রেসিপিটা বানাচ্ছি। এখানে আছে আমার তালের শাঁস, আমরা এটাকে তালের মেদি বলি। এখানে আছে আমার মৌরি, কালো জিরে, নারকেলের ছাই আমি আগে থাকতে গরম করে রেখেছি চিনি দিয়ে, চিনি, সুজি, ময়দা আর একটা ডিম। আমি অল্প অল্প করে দেবো, চিনিটা আমি কমই দেবো কারণ আমি নারকেলের সঙ্গে চিনি দিয়ে রেখেছিলাম গরম করার সময়। আমি একবারে আটা ময়দা দেবো না, আমি ময়দা দিচ্ছি, আপনারা পারলে আটাও দিতে পারেন। এই নাস্তার রেসিপিটা আমার মা বানাতো, এটা আমার মায়ের কাছ থেকে শেখা আমার। একটু বন্ধুরা আমি পানি দেবো, ভালো করে মাখাতে হবে। এটা বন্ধুরা এই যে এমন করে মাখিয়েছি, দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছি আর ডোটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট ঢেকে রেখেছিলাম। বন্ধুরা কতটা ফুলে বেড়ে গিয়েছে। একটা জায়গায় আমি পানি নিয়েছি বন্ধুরা, পানির মধ্যে আমি হাত দিলাম। এই যে একটা জায়গায় পানি নিয়েছি, পানির মধ্যে আমি হাত দিলাম, হাতটা এইভাবে ঝেড়ে আবার এই ডোটাকে ডোটাকে একটু ভালো করে মাখিয়ে নেব।
গ্যাসটা লো ফ্লেমে করে পানির মধ্যে আবার হাত দিচ্ছি বন্ধুরা, হাত দিয়ে এইভাবে করে করব। এই রেসিপিটা বানাতে গেলে খুব বেশি তেল দিলে অসুবিধা হবে, কম কম তেলের মধ্যেই এটা বানাতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। তাহলে তো অনেক রকমের আপনারা রেসিপি বানিয়েছেন, রেসিপি খেয়েছেন, আপনারাও বাড়িতে এইভাবে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন করে বানালে পুরি দেখবেন ছোট বড় সকলেই খুশি করে খাবে। গ্যাসটা লো ফ্লেমে করে আমি রাখলাম, এক পিঠটা হয়ে গিয়েছে বন্ধুরা। হালকা হাতে আস্তে আস্তে করে উল্টে দিবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, ছোট বড় সকলেই খুশি করে খাবে। একটা কিছু ঢেকে দিবেন। ঢাকাটা উঠালাম, এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি বাকিগুলো এই উঠিয়ে নিলাম। আবার পানির মধ্যে একটু হাত দিলাম, হাত দিয়ে আবার আমি বন্ধুরা ঢেকে দিলাম একটা। আবার আমি আস্তে আস্তে পিঠেগুলোকে উল্টে দেবো বন্ধুরা। উল্টোবার সময় খুব সাবধানে উল্টোতে হবে। একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগে না বন্ধুরা। গ্যাসটা বন্ধুরা একদম লো ফ্লেমে করে পিঠেগুলো বানাবেন। আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম বন্ধুরা। প্রথমেরটা ফুলে নাই, বেড়ে আমার ফুলে কত বড় বড় হয়েছে। আবার আমি তেলটা ঝরিয়ে এইভাবে সব উঠিয়ে নেব। বাকিটা এইভাবেই আমরা বানিয়ে নেব বন্ধুরা।
বাকিটা এইভাবেই বানিয়ে নেব। তালের নাস্তার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।